আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা পারমাণবিক অরবিটাল, আণবিক অরবিটাল এবং আণবিক অরবিটালের মধ্যে আছে আমার এ বিএমও বা বন্ধন বিরোধী আণবিক অরবিটাল, যাকে অ্যান্টি বন্ডিং মলিকুলার অরবিটাল বলা হয়, আর এর একটা হচ্ছে বিএমও, যাকে বলা হয় বন্ডিং মলিকিউলার অরবিটাল। সো আমরা এই বিষয়গুলো কেন ক্লিয়ার করব তার বিশেষ কারণ হচ্ছে আমরা যে নাইট্রোজেন এবং অক্সিজেন এদের আমার এমও টু MOT অনুসারে এই যে ডায়াগ্রামটা আছে, এই ডায়াগ্রামটা আজকে আমরা কিভাবে আঁকতে হয় সেটা বুঝবো। এবং এই ডায়াগ্রামটা আমাদের জানার জন্য অবশ্যই আমাদের পুরো প্রথম থেকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। সো দেখেন, পারমাণবিক অরবিটাল আমরা সবাই জানি কি, এসপিডিএফ, এগুলো হচ্ছে আমার পারমাণবিক অরবিটাল। এগুলো সম্বন্ধে নতুন করে কিছু বলার নাই। বুঝার আগে আমি এখানে আসতেছি। দেখেন, বন্ধন বিরোধী আণবিক অরবিটাল, বন্ধন আণবিক অরবিটাল, অবন্ধনী আণবিক অরবিটাল। সো এই যে তিনটা আমি একটু বুঝাই। দেখেন, গ্রাউন্ড স্টেট, যখন একটা পরমাণু শান্ত ছিল, স্থির ছিল, তখন কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন একটা পরমাণু এক্সাইটেড স্টেট বা উত্তেজিত অবস্থায় থাকবে, তখন দেখবেন এই ইলেকট্রনটা তার যে জায়গায় থাকার কথা ছিল সেই জায়গাটাকে ধাক্কা মেরে সে উপরের দিকে চলে যেতে থাকবে। সে চাবে যে তার এই অবস্থানে সে থাকবে না, সে এখান থেকে অন্য আর একটা অবস্থানে চলে যাবে, ঠিক না? তার কিন্তু তার কিন্তু পজিশন ছিল এক জায়গায়, কিন্তু সে এই পজিশনটাতে না থেকে সে উপরের পজিশনে চলে যাচ্ছে। আমরা এটাকে বলি বন্ধন বিরোধী। কি বলি? বন্ধন বিরোধী আণবিক অরবিটাল, যাকে বলা হয় আমার অ্যান্টি বন্ডিং মলিকুলার অরবিটাল, ঠিক আছে? সো এটা কি করে? বন্ধনের বিরুদ্ধে এই ইলেকট্রনটা যখন কাজ করে তখন সেটাকে আমরা বলি বন্ধন বিরোধী। কিন্তু একটা অরবিটাল যখন এই যে স্থির অবস্থায় তার যে জায়গায় থাকে, তার নিজস্ব জায়গায় থাকে, অর্থাৎ যেখানে থাকার কথা ছিল সেখানেই থাকে, সেটাকে আমরা বলি বন্ডিং মলিকুলার অরবিটাল, অর্থাৎ এটা বন্ধন আণবিক অরবিটাল। যখন একটা ইলেকট্রন যেখানে থাকার কথা ছিল সেখানেই থাকে, যেমন এখানে ইলেকট্রনটা তার পজিশন এখানেই, সে এখানেই আছে, সো সেটা হচ্ছে তার বন্ধন আণবিক অরবিটাল। আর লাস্টে যেটা আছে অবন্ধনী আণবিক অরবিটাল, এটা একটু আমি ক্লিয়ার করি। দেখেন, এই যে পরমাণু আছে ক্লোরিন, ক্লোরিনের বাইরে বহিস্তরে কয়টা ইলেকট্রন আছে? ষাটটা। এর ভিতরেও কিন্তু কিছু ইলেকট্রন আছে, কিন্তু এর বাইরের ইলেকট্রনগুলো শুধুমাত্র আমার বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু এর ভিতরে যেগুলো আছে এরা কিন্তু কোনো কাজ করে না, এরা এরকমই থাকে, এরা কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। সো এই যে বাহিরে যে ইলেকট্রনগুলো আছে এগুলা যেহেতু আমার বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এগুলাকে আমরা বলি হচ্ছে বন্ধন বিরোধী আর বন্ধন আণবিক অরবিটাল। কিন্তু এই যে ক্লোরিনের ভিতরে, ক্লোরিনের এই যে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, এই দুইটাতে এই ভিতরেরগুলো কিন্তু কোনো বিক্রিয়ায় অংশ নেয় না, এই জন্য এদেরকে আমরা বলি অবন্ধনী আণবিক অরবিটাল বা নন বন্ডিং মলিকুলার অরবিটাল। আমরা জানি যে বন্ধনে অংশ নেয় সর্ববহিস্তরের ইলেকট্রনগুলা, কিন্তু ভিতরে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো কিন্তু বন্ধনে অংশ নেয় না। সো আমরা এখন যদি বাংলাগুলা পড়ি তাহলে আরও বেশি ক্লিয়ার হব। যেমন দেখেন, অণু গঠনের ক্ষেত্রে ইলেকট্রন সমূহ স্বাভাবিক অবস্থায় একটি পরমাণুতে যে শক্তি স্তর থাকে তা অপেক্ষা নিম্ন শক্তি স্তরে গমন করতে চায়। সাধারণভাবে সে একটা ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে থাকতে চায়, কিন্তু একটা অণুতে যখন একটা ইলেকট্রন উত্তেজিত অবস্থায় থাকে, যখন সে উত্তেজিত হয় তখন সে উচ্চ শক্তি স্তরে যেতে চায়, তখন সেটাকে আমরা বলি বন্ধন বিরোধী ইলেকট্রন এবং অরবিটালকে বন্ধন বিরোধী অরবিটালও বলা হয়। ঠিক আছে? সো যে ইলেকট্রনটা এখান থেকে এখানে আসে উত্তেজিত অবস্থায় তাকে আমরা বলি বন্ধন বিরোধী ইলেকট্রন, এবং এখানে যে বন্ধনটা হয় সেখানে সেটাকে আমরা বলি বন্ধন বিরোধী অরবিটাল। সো যে অরবিটালে আমার ইলেকট্রনটা উত্তেজিত অবস্থায় যায় আমরা সেটাকে বলি বন্ধন বিরোধী অরবিটাল। সো এই ইলেকট্রন সমূহ বিকর্ষণমূলক বৈশিষ্ট্য প্রদান করে। বন্ধন আণবিক অরবিটাল এখানে কোনো কোনো সময় অণু গঠনের ক্ষেত্রে পরমাণুর ইলেকট্রনসমূহ স্বাভাবিক অবস্থা হতে উত্তেজিত হয়ে নিম্ন শক্তি স্তরে গমন করে, এইসব ইলেকট্রনকে বন্ধন ইলেকট্রন বলে। অর্থাৎ ইলেকট্রন যখন স্বাভাবিক অবস্থায় থাকে সেটাকে আমরা বলি বন্ধন ইলেকট্রন, এবং এরা যে অরবিটালে গমন করে তাকে বন্ধন আণবিক অরবিটাল বলে। সো এটাই যে ইলেকট্রনটা স্বাভাবিক অবস্থায় আছে, সেম দেখেন এই যে ইলেকট্রনগুলো কিন্তু স্বাভাবিক অবস্থায় আছে, এরা কিন্তু এখান থেকে উপরে যায়নি। সো এগুলো হচ্ছে আমার বন্ধন ইলেকট্রন। এখন অবন্ধনী তো আমি একটু আগে বললাম, দেখেন দুইটি পরমাণু যখন পরস্পরের নিকটে আসে তখন একটি নিউক্লিয়াস ও বহিস্থ ইলেকট্রন সমূহ অন্য পরমাণুর ইলেকট্রনের উপর প্রভাব বিস্তার করে। কি বাইরের ইলেকট্রনগুলো কি করে? প্রভাব বিস্তার করে, কিন্তু অভ্যন্তরস্থ ইলেকট্রন যেগুলো আছে অন্য নিউক্লিয়াস ও ইলেকট্রন দ্বারা বিশেষ প্রভাবিত হয় না। ভিতরে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো কিন্তু প্রভাবিত হয় না। সুতরাং এই যে ভিতরে অভ্যন্তরস্থ পারমাণবিক অরবিটাল সমূহকে আমরা বলি অবন্ধনী অরবিটাল। সো এত এতটুকু আমরা সবাই ক্লিয়ার হয়েছি। সো দেখেন এখানে বলা হয়েছে যে বন্ধন আণবিক অরবিটালের শক্তি পারমাণবিক অরবিটালের অপেক্ষা কম।
সো বন্ধন আণবিক অরবিটাল কোনটা? ওই যেটা যেটা দেখাইলাম, যেটা তার পজিশনে থাকে। সো এই যে ইলেকট্রন যেটা আছে বন্ধন আণবিক অরবিটালে, সেটা কিন্তু এখানে যে পারমাণবিক অরবিটাল আছে এর শক্তির অপেক্ষা দুর্বল। কে দুর্বল? বন্ধন আণবিক অরবিটাল। কিন্তু যেটা বন্ধন বিরোধী এটা শক্তিশালী। কেন? এটা কিন্তু এই পারমাণবিক অরবিটালকে সরাই দিয়ে সে নিজে তার অবস্থান সরিয়ে উপরে চলে গেছে। সো এই কারণে বন্ধন বিরোধী আণবিক অরবিটালের শক্তি পারমাণবিক অরবিটাল অপেক্ষা বেশি হবে। আর অবন্ধন যেটা আছিল, অবন্ধন আণবিক অরবিটালের শক্তি আর আর পারমাণবিক অরবিটালের শক্তি প্রায় সমান হবে, ঠিক আছে? যে ভিতরের যে ইলেকট্রনগুলো আছে এদের কি পাওয়ার সেম হবে। সো দুর্বল কেটা? দুর্বল হচ্ছে বন্ধন আণবিক অরবিটাল। সো এখন আমরা এখানে বুঝতেই পারতেছি যে কেন এটা বলা হলো যে আণবিক অরবিটাল অপেক্ষা পারমাণবিক অরবিটালের শক্তি কম হইতে পারে, বেশিও হইতে পারে, আবার সমান হইতে পারে। কম কেন? এই যে বন্ধনটা কম। এবার বেশি কেন? বন্ধন বিরতি বেশি। সমান কেন? এখানে আবার অবন্ধন ইলেকট্রন পারমাণবিক অরবিটালের সমান। সো এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে ক্লিয়ার হতে পেরেছেন বলে আমি আশা রাখি। এখন এখানে আমার sigma pi, sigma star, pi star, এই যে সিগমা আর পাই, এটাকে আমরা বলি বন্ধন আণবিক অরবিটালকে, যেটাকে বিএমও বলা হয়। সো এটাই হচ্ছে আমার সিগমা এবং পাই, যেটা বন্ধন আণবিক অরবিটালকে আমরা প্রকাশ করি। এখন যেটা উত্তেজিত অবস্থায় থাকে, যেমন আমার বন্ধন বিরোধী, এটাকে আমরা স্টার দ্বারা প্রকাশ করেছি, এই যে sigma star pi star. So এটা আমরা মাথায় রাখলাম। এখন আমার দেখেন এখানে বন্ধন প্রকৃতির আণবিক অরবিটাল সমূহ, এখানে দেখেন এখানে sigma one s, sigma one s, এখানেও sigma two s, sigma two s, এখানেও সিগমা টু পি এক্স, এখানেও সিগমা টু পি এক্স, এখানেও সিগমা টু পি ওয়াই, এখানেও সিগমা টু পি ওয়াই, এখানে সিগমা টু পি জেড, এখানেও সিগমা টু পি জেড, সব কিছুই এখানে সেম আছে। এখানে আমরা জাস্ট পার্থক্য হচ্ছে আমরা বন্ধন ইলেকট্রনে আমরা কোনো প্রকার স্টার দেই নাই, কিন্তু অ্যান্টি বন্ডিংয়ে আমরা স্টার প্রয়োগ করেছি। যে এখানে দেখতেছেন উপরে একটা স্কোয়ারের মতো, এটা কিন্তু স্টার হবে, এখানে একটু ভুল আছে, এখানে স্টার হবে, ঠিক আছে। সো আমরা বন্ধন আর অ্যান্টি বন্ডিংটা বুঝতে পেরেছি। এই যে two p x, two p y, two p z, এটা আমরা জানি কীরকম, আমরা জানি যে পি অরবিটালে আমরা two p x, two p y, two p z এভাবে ভাগ করতে পারি পি অরবিটালকে। সো দেখেন আমরা কিন্তু প্রথম যে তিনটাকে সিগমা দ্বারা প্রকাশ করলাম, যে দেখেন sigma one S, sigma two S, sigma two P X, ঠিক আছে। আর পরের যে দুইটা ছিল pi two P Y, pi two P Z. একটা কথা মাথায় রাখতে হবে যে পাই টু পি ওয়াই আর পাই টু পি জেড এর কি, এদের পাওয়ার সমান, এদের কি পাওয়ার সমান, যেটা পাই আছে না পাই, এদের কি হবে শক্তিটা সমান হবে। এখানেও same pi star two P Y, pi star two P Z, এদেরও পাওয়ার সেম, ঠিক আছে। আমি এ কথাটা কেন বলতেছি, এটাই আমাদের লাগবে যে এই যে এই দুইটা আছে না, এই দুইটার পাওয়ার সেম। সেমভাবে এখানে উপরে যে স্টার দেওয়া আছে two P Y two P Z, এদেরও শক্তি সমান। এখন আমরা এখানে এদের যে শক্তির ক্রমটা এখানে উল্লেখ করব, এটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, শক্তির ক্রমটা বোঝা। কেউ যদি শক্তির ক্রমটা বুঝে তাহলে তার এটা পুরোটাই ক্লিয়ার। কেন দেখেন, প্রথমে তো আমরা আলফা ওয়ান এস লিখলাম, হুম বন্ধন জোরে আলফা ওয়ান এস, ঠিক আছে। দেন এই যে স্টার, এই যে আলফা স্টার ওয়ান এস লিখলাম, ঠিক আছে, এটা এর চেয়ে বড় হবে। দেন আলফা টু এস সিরিয়ালে লিখলাম, ঠিক আছে, এটাও বড়। দেন আলফা টু এস স্টার এর চেয়ে বড়, সিরিয়ালটা লিখলাম। এখন এখানে দেখেন আলফা টু পি এক্স, ঠিক আছে, এটা। দেন আবার আলফা টু পি এক্স কি এর থেকে বড়। এখন আমি কি বললাম না একটু আগে যে এই যে alpha two P Y alpha two P Z সমান, sorry pi two P Y আর পাই টু পি জেড সমান, এটা তো বলছিলাম একটু আগে না, যে এখানে বলছিলাম। দেখেন আমি লিখছি বড় হাতের, অর্থাৎ এই যে টু পি এক্স অপেক্ষা two P Y, pi two P Y বড়, কিন্তু পাই টু পি ওয়াই আর পাই টু পি জেড কি দুইটা সমান, দুইটা সমান। সো এটাই আমরা এখানে লিখছি যে দুইটা হচ্ছে সমান। এখানে টু পি ওয়াই আর পাই টু পি জেড আমরা সমান দেখতে পেয়েছি। এখন আমাদের আরও দুইটা পাই রয়ে গেছে, pi two P Y pi two P Z. এই যে দুইটাকে আমি সমান বলেছিলাম যে স্টার দেওয়া, এটা হচ্ছে আমার অ্যান্টিবডির অংশ। So pi two P Y বড় এদের থেকে এবং এই দুইটা কি সমান আমি আবার লিখলাম। সো এখানে এখন সবার লাস্টে বাকি রয়েছে কেটা, এই যে স্টার, এটা এখানে কিন্তু উপরেটা টু হবে না, এটা হবে স্টার, ঠিক আছে, এটা হবে স্টার। সো এই যে এই লাস্টে আমি এটা বসাই দিলাম, এটা সবার থেকে বেশি পাওয়ারফুল, ঠিক আছে, শক্তি সব থেকে বেশি হচ্ছে এটার। সো এই ক্রমটা আমি ক্লিয়ারলি বুঝলাম। সো এখন এখানে বন্ধন ক্রম, এখানে একটা সূত্র দেওয়া হয়েছে যার মাধ্যমে আমরা বন্ধন ক্রমটা বের করব। এই যে এন বি, এটা হচ্ছে আমার বন্ধন প্রকৃতির আণবিক অরবিটালগুলোতে মোট ইলেকট্রন সংখ্যা, আর এটা হচ্ছে অ্যান্টিবডি প্রকৃতিক, এটা হচ্ছে আণবিক অরবিটালেরগুলোর মোট ইলেকট্রন সংখ্যা। সো আমরা এখানে বন্ধন প্রকৃতির ইলেকট্রন বসাই দিব, দেন এখানে আমরা আণবিকের ইলেকট্রন বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা দুই দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেতে পারি এক, দুই বা তিন। যদি এক বের হয় বুঝতে হবে এটা একক বন্ধন, দুই হলে দ্বিবন্ধন, তিন হলে এটা হচ্ছে ত্রিবন্ধন। সেভাবে আমরা এটা প্রকাশ করতে পারি। এখন বন্ধন ক্রমের মান বেশি হলে সেই অণু বা আয়ন বেশ সুস্থিত, ঠিক আছে, সে অণু বা আয়ন বেশ সুস্থিত বা স্টেবল। সো কোন একটা এই যে বন্ধনের আমরা যে যে এখন বের করলাম বন্ধন ক্রম, যদি এর মানটা বেশি হয় তাহলে বুঝতে হবে এটা খুব বেশি কি সুস্থিত। যেমন এখানে তিন বের হলে বুঝতে হবে এটা সব থেকে বেশি সুস্থিত, ঠিক আছে, সিরিয়ালে এরকম আর কি। সো এটা এরকমভাবে হবে, বড় সবচেয়ে বড় এটা, দেন সবচেয়ে বড় এটা। সো এভাবে বোঝা যাচ্ছে। এবার এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে অণুর আণবিক অরবিটাল চিত্র হতে দেখা যায়। এখন আমরা চিত্রতে দেখতে হবে যে কোনটা ডায়াচৌম্বকীয় কোনটা প্যারাম্যাগনেটিক। পরীক্ষায় আসতে পারে যে এটা কেন ডায়াচৌম্বকীয়, এটা কেন প্যারাম্যাগনেটিক। বিজোড় ইলেকট্রন যদি আমরা না পাই, যেমন কোনো বিজোড় ইলেকট্রন নেই, তাহলে সেটা হচ্ছে ডায়াচৌম্বকীয়, আর যদি বিজোড় ইলেকট্রন পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে আমার প্যারাম্যাগনেটিক। সো কি বললাম, বিজোড় ইলেকট্রন যদি না থাকে, যে কোনো বিজোড় ইলেকট্রন নেই, তাহলে সেটা ডায়াচৌম্বকীয়, আর যদি বিজোড় ইলেকট্রন আছে তাহলে সেটা হচ্ছে প্যারাম্যাগনেটিক। সো এই যে কয়েকটা বিষয় বললাম, এই যে প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, এই যে দ্বিবন্ধন, ত্রিবন্ধন, বেশি সুস্থিত, বন্ধন ক্রম যে আমরা কীভাবে বের করব, তারপরে এই যে এখানে যে আমার শক্তির ক্রম, এটা বেশি ইম্পর্টেন্ট, শক্তির ক্রম, এই কথাগুলো আমার মাথায় রাখলে আমাদের কাছে এই যে ডায়াগ্রামটা এটা তেমন কিছুই না। সো এখন আমার কাছে আছে আণবিক অরবিটাল তত্ত্বের উপর এই যে অক্সিজেনের প্যারাম্যাগনেটিক প্রকৃতিটা আমরা ব্যাখ্যা করব, ঠিক আছে। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের নিম্নরূপ আমরা দেখেন, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলাম one s two, two s two, two p x, two p y, two p z. So এটা ইলেকট্রন বিন্যাস ঠিক আছে। সো আমরা দেখতে পারতেছি এর শেষের, এর লাস্টের যে ইলেকট্রনগুলো ওটা আমরা খেয়াল করব। লাস্টে আছে two S R two p x, two p y, two p z, ঠিক আছে। আমার মনে রাখতে হবে আমরা যখন এগুলা যে ডায়াগ্রামগুলো আঁকবো আমরা অবশ্যই এর শেষের যে যোজ্যতা স্তর আছে এখানে কয়টা আছে ইলেকট্রন সেটা দেখতে হবে। যেমন দেখেন এখানে আছে two S R two p x, two p y, two p z, ঠিক আছে। সো টোটাল দুই, দুই চার, পাঁচ, ছয়। সো এর শেষের যোজ্যতা স্তরে ছয়টা, কয়টা আছে? ছয়টা, অক্সিজেনের ছয়টা। সো যেহেতু আমার আমরা অক্সিজেন অণু, অর্থাৎ অক্সিজেন তো দুইটা, এর যোজ্য স্তর কয়টা থাকবে? ছয় যোগ ছয়, অর্থাৎ টোটাল থাকবে বারোটা। এই যে আমার এখানে আমরা বারোটা পেলাম কি, এই যে আমার অক্সিজেনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা। এখন আমরা এই এমও টু MOT এই অনুসারে আমরা এমও টু এর একটা, একটা এখানে লিখছিলাম যে এটা আণবিক অরবিটালের শক্তির ক্রম। সো এই অনুসারে আমরা এখন এখানে এর ডায়াগ্রামটা আঁকবো। সো আগে আমরা এর যে শক্তির ক্রমটা সেটা আগে এখানে ভালো মতো কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। সো এখন দেখেন এখানে প্রথমত আমি লিখলাম আলফা টু এস। কেন লিখলাম? এখানে আমি এই যে লাস্টের টু এস অরবিটালকে ধরছি, আমরা ওয়ান এস কে আর লিখতেছি না, এটা লেখার প্রয়োজন নেই। আমরা শেষের যে যোজ্যতা স্তরে যে ইলেকট্রনগুলো আছে ওগুলা ব্যবহার করলে কিন্তু আমরা ডায়াগ্রামটা বুঝে ফেলতে পারবো। চাইলে কিন্তু আমরা ওয়ান এস লিখতে পারি, না লিখলে কোনো সমস্যা নেই। এখানে sigma two S, sigma two S এর এখানে আমরা এই যে স্টার দিলাম, এই যে আমরা সিরিয়ালে লিখতেছি কারণ সিগমা টু এস স্টার যেটা এর চেয়ে বড়। দেন আমরা আবার এই যে পি এক্স, এই যে sigma two sigma two P X two P Y then two P Z সিরিয়ালে এভাবে লিখলাম। আমরা জানি এই যে pi two P Y pi two P Z এর পাওয়ার সমান, এই জন্য দুইটা একসাথে লিখছি, এই যে দুইটা একসাথে আছে। আর এই যে আমার সিরিয়াল আমরা আগে যেভাবে করছি সেভাবে লিখব। আর এখানে পাই টু পি ওয়াই আবার পাই টু পি জেড, এই দুইটারও মানও সমান, আমরা সেখানে কিন্তু এগুলো করছি আগের যেটাতে ছিল। সো কিন্তু সব কিছু ঠিক আছে। এখন এখানে আমরা এর একটা আছে, সেটা হচ্ছে ওই টু পি এক্স যে স্টার যেটা, ওটা লাগবে না কারণ আমার কাছে আর কিন্তু ইলেকট্রন নাই। কেন দেখেন এখানে আমার টোটাল যে বারোটা ইলেকট্রন আছে এটা এখানে দেখাইতে হবে। যেমন দেখেন আমরা এখানে দুইয়ে দুইয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সো টোটাল বারোটা ইলেকট্রন আমার এখানে সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। কয়টা ইলেকট্রন? বারোটা ইলেকট্রন। সো এই জন্য এখানে আমি ওই সুন্দর করে আবার টু পি এক্স এটা লিখি নাই, ঠিক আছে। টু পি যে এক্স এর একটা ছিল স্টার দিয়ে উপরে, সেটা আমার আর দরকার নাই। যদি আমার আরও ইলেকট্রন থাকতো তাহলে আমি তখন এটা লিখতাম, ঠিক আছে, তখন আমি এটা লিখতাম। আমার এই অরবিটাল আর এই অরবিটাল, এটা হচ্ছে আমার টু এস, এটা হচ্ছে আমার টু এস। আমরা পারমাণবিক অরবিটাল যেভাবে লিখি সেভাবে two S two P two P, so two S আর টু পি ঠিক আছে। সেখানে আমার এই টু এস এ থাকে দুইটা ইলেকট্রন, টু এস এ থাকে দুইটা ইলেকট্রন, ঠিক আছে। আর এখানে আমার বাকি যে কয়টা ছিল, আমরা জানি অক্সিজেনে থাকে কয়টা, অক্সিজেনে থাকে টোটাল আটটা ইলেকট্রন। সো দেখেন আমরা এখানে দুইটা বসালাম, এক দুই তিন চার পাঁচ ছয়, আরও যে দুইটা ছিল বলতে পারলাম দুইটা কোথায়, ওই দুইটা হচ্ছে ওয়ান এস, সেটা আমরা এখানে লিখে দরকার লাগবে না সেটা, ঠিক আছে। সেখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তো ঠিক আছে, টোটাল ছয়টা এখানে আছে। বাকি দুইটা আমরা জানি সেটা ওয়ান এস থাকে, আমরা ওয়ান এসটা এখানে দেখাই নাই, শুধু এর যোজ্যতা স্তরে যে ইলেকট্রনটা আছে সেটাই আমরা এখানে দেখাচ্ছি, ঠিক আছে। সো আবার দেখেন এখানেও same two S A two S আর এখানে টু পি। সো এই পাশে এই যে পারমাণবিক অরবিটাল, এটাও পারমাণবিক অরবিটাল। সো আমরা এখানে সেম টু সেম লিখে দেবো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, আমার এখানেও ছয়টা আছে। সো আমার সব ঠিক আছে। এখন আমার ভিতরে যেগুলো আছে বন্ধন বিরোধী, এগুলো আমরা এখন লিখব, ঠিক আছে। আমরা এখন এখানে বন্ধন আণবিক অরবিটাল আর বন্ধন বিরোধী আণবিক অরবিটাল এই দুইটা এখন ক্লিয়ার করব যে আমরা এখানে ডায়াগ্রামে কিভাবে উল্লেখ করেছি। সো প্রথমত আমরা দেখিয়েছিলাম এখানে পারমাণবিক অরবিটালগুলো যে two P Y two S two P, সেগুলো তো ঠিক আছে, কিন্তু এখন আমাদের যে মেন বিষয়টা সেটা আমাকে দেখাতে হবে, ঠিক আছে। সো দেখেন আমরা এখানে প্রথমত বসালাম alpha two S, sigma two S. দেখেন এখানে যে সিগমা টু এস, এখানেও আমার আছে সিগমা টু এস, এখানে সিগমা টু এস স্টার, এখানেও আমার sigma two S star. So এভাবে আমরা সিরিয়ালে এগুলো বসাচ্ছি, ঠিক আছে। সো দুইটা ইলেকট্রন, এই যে দুইটা ইলেকট্রন এখানে আমরা বসালাম, দুইটা ইলেকট্রন বসালাম। দেন আবার আছে আমার সিগমা টু পি এক্স, এই যে সিগমা টু পি এক্স দেখছেন এখানে টু পি এক্স, এটা আছে টু পি এক্স, ঠিক আছে। এই যে এখানে এটাও ঠিক আছে, সিগমা টু পি এক্স ঠিক আছে। এখন আমার এখানে কিন্তু দেখতে হবে যে এই যে দুইটা কিন্তু একসাথে, মানে কেন, কারণ এখানে এই sigma two pi two P Y আর পাই টু পি জেড এই দুইটার মান কিন্তু সমান। সো এটা হচ্ছে পাই টু পি ওয়াই আর পাই টু পি জেড, এখানে কয়টা আছে, দুইটা আছে, ঠিক আছে। আর পরেরটা হচ্ছে পাই টু পি ওয়াই আর হচ্ছে পাই টু পি জেড, এই দুইটা হচ্ছে আমার বন্ধন বিরোধী আণবিক অরবিটাল। এই দুইটা এখানে আমরা এক জোড়া এক জোড়া করে বসালাম, এইগুলা কিন্তু এক জোড়া না, সরি একটা একটা করে বসালাম। এটা হচ্ছে আমার অযুগ্ম, কয়টা অযুগ্ম, এখানে কিন্তু জোড়া নাই, এখানে একটা একটা সিঙ্গেল সিঙ্গেল, এই জন্য এটা অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন আমরা এখানে শেষে বসিয়েছি, এই যে শেষে বসিয়েছি। সো এই দুটার মান যেহেতু সমান, এই জন্য দুটাকে আমরা বক্সে একসাথে লিখছি, একসাথে লিখেছি। সো আমরা এখানে কয়েকটা বিষয় জানতে পারলাম, তার মধ্যে একটা হলো এটা আমার কি বিজোড় ইলেকট্রন আমরা পেয়েছি বা অযুগ্ম ইলেকট্রন পেয়েছি, এজন্য এটা আমার কি হবে, প্যারাম্যাগনেটিক হবে। আমরা জানি যে যখন আমরা বিজোড় ইলেকট্রন পাই বা অযুগ্ম ইলেকট্রন পাই তখন সেটা কি হয়, প্যারাম্যাগনেটিক হয়। যেমন দেখেন এখানে MOT অনুসারে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের সাথে দেখা যায় যে পাই টু পি ওয়াই আর পাই টু পি জেড এদের অরবিটালে একটি করে অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, তাই ও টু অণু প্যারাম্যাগনেটিক। MOT অনুসারে নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাসের নিম্নরূপ। আমরা সব কিছুই আগের মতো দেখেন, আমরা এখানে কি করব, আমরা আগে যেভাবে করেছি ঠিক সেমভাবেই করব। এই আমার প্রথমে sigma two S, sigma two S, এই যে এখানে নর্মাল থাকবে, এখানে স্টার থাকবে, এখানে sigma two P X, sigma two P Y আর টু পি জেড, এই দুইটার মান সমান হবে, আর এই যেরকম ছিল সেরকম সব কিছুই সেম, ঠিক আছে। সিগমা এই যে টু পি এক্স আর এখানে হচ্ছে pi two P Y pi two P Z এর মান সমান হবে। যেগুলো পাই থাকবে, পাই সেটা স্টার থাকুক, পাই সেটা শুধু pi two P Y pi two P Z থাকুক, আমার মান কিন্তু সমানই হবে, ঠিক আছে। সো আমরা এই যে বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম। এখন আমার এখানে আমি এভাবে এই যে অরবিটালগুলা এখানে লিখছি, এখন এগুলো আমরা এখানে আবার লিখব। আগে আমি যেগুলো হচ্ছে পারমাণবিক অরবিটাল, যেগুলো এসপিডিএফ মানে এস অরবিটাল, এই যে লিখলাম এটা, এটাও লিখলাম, নর্মাল যেটা থাকে পি অরবিটাল লিখলাম। সো এদের যেরকম ছিল সেরকমভাবে বসাই দিলাম। এই দুই, এখানে দুইটা, এক দুই তিন চার পাঁচ, সে যে পাঁচটা, অর্থাৎ এই যে নাইট্রোজেনের আমি সুন্দর মতো বসাই দিলাম। নাইট্রোজেনের টোটাল হচ্ছে, টোটাল ইলেকট্রন হচ্ছে কয়টা, সাতটা, ঠিক আছে, টোটাল সাতটা। সো আমরা তো ওয়ান এস বসাই নাই, যেখানে ওয়ান এস ছিল ওটা দেখাচ্ছি না, শুধু আমরা যোজ্যতা স্তরে কয়টা আছে সেটাই দেখাচ্ছি। সেই যে পাঁচটা বসালাম, এখানেও পাঁচটা বসায় দিলাম, ঠিক আছে। সো এখন আমরা যে টোটাল দশটা যেটা আছে সেটা এখানে দেখাবো। এখন আমরা এখানে যেমনে বসালাম, এই যে এটা হচ্ছে আমার সিগমা টু এস। সো এখানে সিগমা টু এস বসালাম, sigma two S star, sigma two S star বসালাম, sigma two P X, sigma two P X বসালাম। আর এখানে যেহেতু দুইটার মান সমান, সেহেতু এখানে আমি দুইটাকে একসাথে বসিয়ে sigma two P Y two P Z এখানে বসালাম। কয়টা এখানে? দুইটা। সো এখন এই ইলেকট্রনগুলো আমরা এখানে এই যে টোটাল কয়টা, দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে বসাইয়ে দিলাম। এখানে কিন্তু কোনো অযুগ্ম ইলেকট্রন নাই, এদের কিন্তু জোড়া, এই যে দেখেন জোড়া, কোনো অযুগ্ম, যেহেতু এখানে ইলেকট্রন নাই, বিজোড় ইলেকট্রন নাই, সেহেতু এটা কি হবে, লেখাই আছে ডায়া চুম্বকীয় বা ডায়া ম্যাগনেটিক। সো দেখুন N two অণুর আণবিক অরবিটাল চিত্র থেকে দেখা যায় এখানে যুগ্ম অবস্থায় আছে, তাই এটা ডায়াম্যাগনেটিক, এখানে কোনো বিজোড় ইলেকট্রন নেই। এবার আমার যে লাস্ট সেটা হচ্ছে এখানে আমরা এখন অক্সিজেন অণুর বন্ধনক্রম আর নাইট্রোজেন অণুর বন্ধনক্রম দুইটাকে একসাথে এখন করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এনবি মাইনাস এনএ, একটা হচ্ছে বন্ধন ইলেকট্রন, একটা হচ্ছে বন্ধন বিরোধী আণবিক অরবিটাল, ঠিক আছে? একটা হচ্ছে বন্ধন আণবিক অরবিটাল, এটা হচ্ছে বন্ধন বিরোধী আণবিক অরবিটাল। সো এখানে আমার বের করতে হবে যে বন্ধন আণবিক অরবিটালে কয়টা ইলেকট্রন আছে। সো এটা হচ্ছে আমার বন্ধন আণবিক অরবিটাল একটা, এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে আমার আর একটা। সো টোটাল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। সো টোটাল আমি এখানে পাইলাম কয়টা? আটটা, আটটা বন্ধন ইলেকট্রন। আর আমার এখানে বন্ধন বিরোধী আছে এই ধরনের একটা স্টার আছে, সো একটা এখানে স্টার আছে, এটাই হচ্ছে আমার বন্ধন বিরোধী। সো ভাগ করলে আসে তিন, সেটা হচ্ছে আমার ত্রিবন্ধন। এখন দেখেন এই অক্সিজেন অণুর বন্ধন ক্রম কীভাবে বের করব? সেম স্টাইলে আমরা এখানে দেখতে হবে আমার এখানে বন্ধন কয়টা আছে। বন্ধন আছে এখানে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আমার আটটা পেলাম বন্ধন বন্ধন আণবিক অরবিটাল, ঠিক আছে। আর এখানে যে এই যে সিগমা আছে না, এই যে এখানে আমার একটা আছে বন্ধন বিরোধী একটা পাইলাম, বন্ধন বিরোধী একটা পাইলাম, তারপরে এখানে আর একটা পাইলাম, সেখানে এক দুই তিন চার, ঠিক আছে, যে এখানে এটা আর এখানে এটা, টোটাল তাহলে আট মাইনাস চার ভাগ দুই, সো অ্যান্সার কত আসছে আমার দেখেন দুই। সো এটা হচ্ছে আমার দ্বিবন্ধন, এই যে এটা হচ্ছে আমার দ্বিবন্ধন, এই যে ওটু অণুর বন্ধন ক্রম, ঠিক আছে, এটা হবে আমার দ্বিবন্ধন, এটা হবে আমার ত্রিবন্ধন। সো এভাবে আমরা করতে পারি এই ডায়াগ্রামের মাধ্যমে। সো আশা করি আপনারা এই যে বিষয়টা আজকে দেখালাম খুব ভালোভাবে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে কোনটা আমরা কীভাবে করলাম, ঠিক আছে। পরীক্ষায় আমরা যদি আমাদের ডায়াগ্রাম আঁকতে না বলে কোয়েশ্চেন যদি আমাদের শর্ট হয়, তাহলে আমরা এই যে ইলেকট্রন বিন্যাস করেছি এর মাধ্যমে আমরা এই বন্ধন ক্রমটা বের করতে পারবো, কারণ এখান থেকে তো আমরা এগুলো লিখেছি না, এখান থেকে তো দেখে দেখে আমরা এগুলো লিখেছি। সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।